হুম
তো শুধু মা বোনরা যারা যাচ্ছেন ওমরা বাইতুল্লাহ জিয়ারাতে, তাদের জন্য আমাদের স্পেশাল একটা প্যাকেজ আছে।
হুম
সেক্ষেত্রে আমাদের আইটেমগুলো হলো আপনার, আমাদের এখানে আইটেম থাকবে 11টি আইটেম থাকবে।
আচ্ছা
সবগুলো কোয়ালিটি আমরা এখানে ভালো মানেরই প্রেজেন্ট করেছি
আচ্ছা, আমরা এটার মূল্য সম্পর্কেও ধারণা নিব, আমরা একে একে দেখি কি কি আছে।
অবশ্যই, জি। তো এখানের মধ্যে সর্বপ্রথম যে বিষয়টা লাগবে আমাদের মা বোনদের, একটা চেরি বোরকা সেট, দুই পাটে একটা চেরি বোরকা সেট লাগবে, জি।
হুম আচ্ছা, সাদা কালারের।
এটা খুবই আরামদায়ক সফট কাপড়, দুবাই চেরি কাপড় বলে এটাকে।
ওকে,
এখানে বোরকা দেখতে পাবেন, এই যে।
আচ্ছা, হুম
তো এই ক্ষেত্রে আমরা বলে দিই, আমাদের মা বোনের যারা অর্ডার অনলাইন থেকে আমাদের মাল অর্ডার করবেন, তাদের গায়ের সাইজটা, বোরকার সাইজটা বলে দিলে আমরা ওইভাবে দিয়ে দিতে পারবো যে বোরকাটা এখানে আরেকটা পার্ট আছে, হ্যাঁ, কী সাইজের বোরকাটা আপনি ইউজ করেন ওটা বললেই হয়ে যাবে।
হুম ওকে, এই সাইজের হবে। হ্যাঁ, ওকে,
আদার্স আর কোনো বিষয় আমাদেরকে বলার প্রয়োজন হবে না।
আচ্ছা,
এই একটা উপরে পার্ট, এটা একবারে পুরো খিমারের মতো করে একেবারে গায়ের উপর দিলেই ওনারা পুরো হজের একটা প্রস্তুতির মতো মনে হবে।
ওকে, পরে নিতে পারবে। ওকে,
এখানে আরেকটা জিনিস পাবে উনি, বুকে একটা ব্যাগ, পাসপোর্টারি ব্যাগ যেটাকে বলি আমরা, ডকুমেন্টারি ব্যাগ, এটা এভাবে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ক্যারি করার জন্য। ওকে,
ঠিক আবার ওই পিছনে ক্যারি করার জন্য পুরুষ মহিলা সবার জন্য এটা সমান, সবার জন্য কমন জুতা, ছাতা, পানি বোতল সব এখানে ক্যারি করবে।
একটা ব্যাগ থাকবে, এটা সবার জন্যই লাগবে। ওকে,
ঠিকই আবার ছাতাটাও লাগবে, কারণ রৌদ্র সবার গায়ে লাগবে, পুরুষ মহিলা ভেদাভেদ নাই, ডিসকাউন্ট করবে না।
হ্যাঁ হ্যাঁ, রোদ তো আর কাউকে ডিসকাউন্ট দেয় না।
জি ধন্যবাদ।
আচ্ছা, ওকে,
এই হচ্ছে হাত পায়ের মোজা মা বোনদের জন্য, গেঞ্জি কাপড়ের ঠান্ডা, কোনো গরম হবে না, হিট হবে না।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, পুরুষদের জন্য ওমরার হচ্ছে এহরাম, আর মহিলাদের জন্য হচ্ছে পর্দা এহরাম।
হুম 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 পর্দা এহরাম, ইয়েস
এহরাম, উনি পর্দা সহিত যাবে, এটাই ওনার এহরাম।
ইয়েস,
তো এক্ষেত্রে আমরা এই ইয়েটাকে, কারণ মহিলা যখন, মা বোন যখন হেজাব পড়বেন, ওনার মুখটা যদি খোলা না যায়, উনি চাইলে
হ্যাঁ হ্যাঁ, মুখটা যাতে দেখা না যায়, এমনকি সবচাইতে বড় কথা আরবের ওই আগুন গরম থেকে মুখটাকে সেভ করা, এটা হচ্ছে একটা বড় বিষয়।
সেফ যেন রাখা যায়, জি বড় ইম্পর্টেন্ট। উনি এভাবে পড়বে, এটা পড়ে হ্যাঁ এভাবে এই দিবে, এটা হবে কি ওনার চেহারা কাপড়টাও লাগলো না, রোদটাও লাগলো না, আর
ওকে, এটাকে সামনে দিয়ে দিবে। ওকে, হ্যাঁ হ্যাঁ, এমনকি উনি সামনে এগোচ্ছে, সবকিছু দেখাও যাচ্ছে, as like as transparent.
পুরো পানির মতো দেখতে পাবে, Transparent. এখানে একটা জিনিস বলে দেয়, এই ধরনের ক্যাপগুলো পড়লে অনেকে অবশ্যই বাতাসে উড়ে যায়, তো আমরা স্পেশালি বানাইছি তো এটা পিঠ কাঁধ যেন না দেখা যায়, পিছনের সাইড
Okay, হুম, ওকে ওকে, মানে সাইড দিয়ে বাতাস আসলে এটা উড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
সম্ভাবনা নাই, যে এটা আমাদের স্পেশালি বানানো।
ওকে, গুড।
তো এই সানক্যাপটাও প্রয়োজন হবে।
আচ্ছা,
একটা মেসওয়াক থাকবে এখানে, জৈতুনের মেসওয়াক, অরিজিনাল জৈতুন।
হুম হুম,
সাধারণত আমরা যে মেসওয়াকগুলো বাইরে থেকে কিনি সেগুলো এই ধরনের না, জি।
আচ্ছা,
তওয়াফে একটা তসবি থাকবে তওয়াফের জন্য।
ওকে।
আর এখানে ওয়াটারপ্রুফ একটা জায়নামাজ থাকবে।
ভাই আমি একটা জিনিস লক্ষ্য করছি, বাইরে যে জয়তুনের গুলা বলে অনেক মোটা মোটা হয়, আপনাদের চিকন চিকন।
হ্যাঁ, এখানে একটা কথা বলি, যেহেতু প্রশ্ন করেছেন আমি ক্লিয়ার করি।
হ্যাঁ
মেসওয়াক যদি একটু চিকন হয় তাহলে মাড়ি পর্যন্ত মুভিং করতে ইজি হয়, মোটা হলে এ পর্যন্ত এসে আমরা মাড়ি পর্যন্ত যেতে পারি না।
হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ, এত মোটা জিনিস আবার মুখে নিয়ে কেমনে কি করে।
কি জি।
আচ্ছা,
এবং ওটা একটা বিষয় আছে, দুটো পার্থক্য আছে। ওটা অনেক সময় শ্যাওলা পড়ে যায়, দুর্গন্ধ হয়ে যায়, হ্যাঁ, দুই দিন ইউজ না করলে এবং সেচতে হয়, ভিজাইতে হয়।
হুম,
কিন্তু এই মেসওয়াক ভিজাইতে হবে না, সেচতে হবে না, শুধুমাত্র প্যাকেট থেকে বের করে উনি কামড় দিলে তুলার মতো নরম হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা জৈতুনি মেসওয়াক, অরিজিনাল জৈতুন মেসওয়াক, জি।
সুন্দর সুন্দর সুন্দর। হঠাৎ খটকা লাগলো তাই জিজ্ঞাসা করলাম, thank you. আচ্ছা, হুম, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেখানে পারলো সে নামাজ তো মিস করা যাবে না।
আর এখানে যে ওয়াটারপ্রুফ জায়নামাজটা, এটাও লাগবে, কারণ যে কোনো অবস্থাতে হেরামে ঢুকতে না পারলো, সেটা এয়ারপোর্টে হোক, হেরামে হোক, মদিনায় হোক, জেরায় হোক, মিস করা যাবে না। পাঁচ ওয়াক্ত নামাজ তাকে বিষয় পড়তেই হবে।
ওকে ওকে ওকে, এটা ওয়াটারপ্রুফ জায়নামাজ।
সো এই ওয়াটার প্রুফ জায়নামাজ এবং চার কোনায় মেটাল দেওয়া আছে, উড়বে না।
প্যাকেজটার মূল্য কত আসবে ভাই?
এখানে কমন আমাদের আইটেম হলো 11টি।
হুম
11টি আইটেম কেউ যদি আমাদের শোরুমে আসতে চান সরাসরি চলে আসবেন আমাদের অ্যাড্রেস অনুযায়ী।
হুম
আর যে শোরুমে না এসে অনলাইন অর্ডার করতে চান আমাদের উল্লেখিত নাম্বারে যোগাযোগ করলেই আমাদের 11টি আইটেম যেগুলো দেখিয়েছি এগুলো আমাদের টোটাল মূল্য হচ্ছে 3550 টাকা।
হুম। আচ্ছা, ঢাকার বাইরে থেকে অনেকেই কিনতে চাবে কিংবা দোকানে আসা ছাড়া অনলাইন অর্ডার, তাদেরকে আপনারা পৌঁছে দিতে পারবেন কিছু বুকিং করলে।
জি জি।